Radhe Radhe, হরে কৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ বলবো দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার মহালয়ার সম্পর্কে কিছু কথা এবং পিতৃপক্ষ ও মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষ কি সেই বিষয়ে কিছুটা জানকারি আমি আপনাদেরকে দেব এবং এই সময় কি কাজ করলে আপনাদের শুভ হবে। তো বন্ধুরা বলবো, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের একুশে সেপ্টেম্বর রবিবার হচ্ছে মহালয়া এবং ওই দিন অমাবস্যা। অমাবস্যা লাগছে তেসরা আশ্বিন অর্থাৎ বিশে সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের কুড়ি তারিখ শনিবার, আশ্বিনের তিন তারিখ। ওই দিন রাত্রে এগারোটা চুয়ান্ন মিনিটে লাগছে অমাবস্যা এবং একুশে সেপ্টেম্বর রবিবার অর্থাৎ চৌঠা আশ্বিন অমাবস্যা থাকবে রাত্রি বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। তো এই যে টাইমটা, এই টাইমটা হলো মহালয়া এবং মহালয়ার আগের মুহূর্ত হচ্ছে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। পক্ষ মানে কাল, অর্থাৎ পক্ষ, একটা পক্ষ হলো পনেরো দিন। তো যেমন আমরা জানি না কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ এরকম ব্যাপার, তো মহালয়াটা থাকবে অমাবস্যা, তার আগের মুহূর্ত পর্যন্ত যে পক্ষ সেটাকে আমরা বলি পিতৃপক্ষ। অর্থাৎ এই সময় দেখবেন দক্ষিণেশ্বর বা বিভিন্ন গঙ্গার ঘাটে পিতৃতর্পণ করা হয়। এই পিতৃতর্পণটা হলো আমাদের পিতৃপুরুষ। এই পিতৃপুরুষের মধ্যে আমাদের পিতা, পিতামহ, প্রপিতামহ যারা এই পৃথিবীতে আজ আর নেই, তারা ওই মানে পিতৃপক্ষের মধ্যে পড়ে। ওই সময় বলা হয় যে এই পিতৃপক্ষের টাইমে আমাদের যারা পূর্বপুরুষ পৃথিবীতে আজ আর নেই, যারা আমরা তাদের জেনারেশন এখনো বর্তমান এই পৃথিবীতে, তাদের কাছে খুব কাছাকাছি ওই সময় তারা আসেন এবং তারা আশীর্বাদ করেন তার মানে অগ্রজ পক্ষকে অর্থাৎ জেনারেশনকে, অথবা মানে তারা তাদের কাছ থেকে কিছু আহার নিতে চান, যার সেই জন্যে যার যা ক্ষমতা, সেই জন্যে দেখবেন গঙ্গার ঘাটে জলে জল দেয়া হয়, অনেকে তিল জল দান করেন, অনেকে পুজো করেন। মানে এই পিতৃপক্ষটা কিন্তু একটা পুজোর পক্ষ, পুজোই, এবং অনেক ঠাকুর দেবতাকেও কিন্তু পুজো করা হয় এই সময়। এবং তারপরের মুহূর্তে মানে পিতৃপক্ষে সমস্ত পুজো পাঠ করে সবাইকে সন্তুষ্টি করে পৃথিবীর গাছপালা যা কিছু আছে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই প্রার্থনা করে দেবীপক্ষে শুরু হয়। দেবীপক্ষ হলো একটা মহান পক্ষ। এই দেবীপক্ষের মহালয়া হচ্ছে মহান যে আলয়, তার মানে পিতৃপক্ষে আমাদের সমস্ত অশুভকে বিনাশ করে আমরা আমাদের ঈশ্বরের কাছে এবং আমাদের যে পূর্বপুরুষ তারা কিন্তু ঈশ্বরের থেকে কিছু কম নন আমাদের কাছে। তাদেরকে সন্তুষ্টি করে তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে আমরা যে মাতৃপক্ষের পদার্পণ করি এবং সেই সময়ে যে দেবীর মানে পুজো শুরু হয়, মানে আমাদের মা দুর্গা শারদীয়া দুর্গা উৎসব শুরু হয়। তো এই শারদীয়ার সময় কিন্তু মানে ধরিত্রী, পৃথিবী বা বসুন্ধরা যাই বলুন না কেন, সবই কিন্তু খুবই আনন্দে মেতে ওঠে, মানে ওই পিতৃপক্ষের আমরা আশীর্বাদ গ্রহণ করার পর। এবার অনেকে হয়তো বলবেন পিতৃপক্ষ মানে শুধু পিতা পিতামহ মানে পুরুষ লিঙ্গ ভেদে পুরুষ পুংলিঙ্গ যারা তাদেরকে বোঝানো হয় না, কিন্তু বন্ধুরা শাস্ত্র বলছে যে পিত মানে আমাদের যারা নেই তারা তো শুধু পিতৃপক্ষের পিতা বা দাদু এরকম নয়, ঠাকুমা মা বা ঠাকুমার মা এরকম যারা আছেন আমাদের পূর্বপুরুষ, তারা প্রত্যেকেই কিন্তু ওই পিতৃপক্ষের মধ্যে পড়েন। তো বন্ধুরা, এই বছরের মহালয়া বললাম যে একুশে সেপ্টেম্বর রবিবার, অর্থাৎ এই দিনটা কিন্তু ভীষণ শুভ এবং মা দুর্গার পুজোর একদম মানে শুরু। যারা নবরাত্রি পালন করেন নন বেঙ্গলিরা বিশেষ করে, তারা কিন্তু এই দিন থেকে নবরাত্রি স্টার্ট করে দেন। তো আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আমরা দুর্গা পুজো পালন করি সাধারণত ষষ্ঠী থেকে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পাঁচ দিন। আবার অনেকে যারা পাঁচ দিনও পালতে পারে না, হয়তো দেখা যাচ্ছে অর্থনৈতিক কোনো কারণ, আগে পুজো হতো এখন মানে দুর্গা পুজো আগে হতো এখন করতে পারছে না, অর্থবল জনবল সব দিক দিয়ে কমে গেছে, তারা কিন্তু বিশেষ একটা দিনও পুজো করতে পারে। সেই বিশেষ একটা দিন মানে দেখা যাচ্ছে অষ্টমীর দিনটা পুজো করলো, বা অষ্টমী, নবমী, দশমী করলো কেউ, কিংবা নবমী পুজো করলো, এরকম নির্দিষ্ট একটা বিশেষ দিনেও দেবী দুর্গাকে আরাধনা করা যায়। তো মাতৃপক্ষে আমাদের যে এই মহান পক্ষ, সেই সময় সব শুভ চিন্তা করতে হয়। এই বছর মা দুর্গা কিন্তু আসছেন হাতির পিঠে, গজ মানে হাতি। তো বন্ধুরা একটা কথা বলি, যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু Astro Katha ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকেই একটা করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমার নতুন নতুন কাজ করতে সুবিধা হয়। তো আর বন্ধুরা আরও একটা কথা বলি যে যদি কেউ অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের বিষয়ে আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউবের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে চ্যানেলে, সেইখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমি দৈবিক মতেও ক্লায়েন্ট মিট করি।
সব রকম ব্যবস্থা আছে তন্ত্রের, দৈবিক মতের এবং অ্যাস্ট্রোলজির, যার যেটা সুবিধা সেটা করতেই পারেন। তো বন্ধুরা, বলছিলাম মহালয়ার কথা। মহালয়া একটা বিশেষ পূর্ণ এই দিনটা, মানে শুরু, দেবীপক্ষের শুরু। এই যে পিতৃপক্ষ এবং দেবীপক্ষ, এই দুটোর যে মিলনস্থল সেটাই হচ্ছে মহালয়া। তো যারা নবরাত্রি করেন, এখন অনেক বাঙালি ঘরেও নবরাত্রি পালন করা হয়। যারা নবরাত্রি পালন করেন তারা তো জানেনই যে এই মহালয়া থেকে নবরাত্রি স্টার্ট হয় এবং পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এই সমস্ত কিন্তু সাধারণত খেতে নেই। আর যারা নতুন নবরাত্রি শুরু করতে চলেছেন তারাও কিন্তু এই নিয়মটা পালন করবেন, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাবেন না। আর আমাদের বাঙালি ঘরে সাধারণত অনেক অনেক জায়গার রীতি আছে যে অষ্টমীতে মাংস, নবমীতে মানে মিষ্টি মিঠাই, দশমীতে মিঠাই, অষ্টমীতে সরি লুচি অনেক বাড়িতে হয়, নবমীতে মাংস হয়। তো এরকম যার যার এক এক জায়গায় এক একটা রেওয়াজ আছে, সে যেগুলো যার আছে সেগুলো সবাই করবেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো বিশেষ কিছু এই নিয়মগুলো কিন্তু করবেন। বর্তমানে বন্ধুরা এখন পুজো একটা বিশেষ মানে দুর্গা উৎসব, এটা কিন্তু অকাল বোধন। এই দুর্গা পুজো কিন্তু একটা বিশেষ পুজো, মানে বড় ধরনের পুজো, বড় ধরনের খরচা। এখন বর্তমান দিনে দেখাবারটা বেশি হয়, মানে পুজোর যে আরাধ্যা, যে ভাব, যে বিষয়, তার থেকে আমরা সবাই একটু সরে যাই এবং দেখানোর জিনিসটা বেশি করা হয়। কিন্তু আমার মনে হয় দেখানোর থেকে আড়ম্বর বেশি না করে ঈশ্বরকে যে উদ্দেশ্যে সাধনা করা হয়, দেবী মা দুর্গাকে যে কারণে সাধনা করা হয়েছিল এই সময়ে, এই অকাল বোধনে, তার এই অকাল বোধন করে তাকে ডাকার যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা যদি মনের ভিতরে রেখে এবং সেই প্রার্থনা করে দেবীর পুজো করা হয়, তাহলে কিন্তু অবশ্যই সবার মঙ্গল হবে। কিছু রীতি, কিছু নিয়ম কানুন তো অবশ্যই মানতেই হয়, পুজো বলে কথা। অনেকে যারা মানেন না, শুধু দেখাবাট করেন বা শুধু মণ্ডপে গিয়ে অঞ্জলি দিচ্ছেন, সে সমস্ত বারোয়ারি পুজোর ক্ষেত্রে অনেক হয়তো অনেক সময় নিয়মকানুন সঠিকভাবে পালন করা হয় না। তাতে করে দেখা যায় বন্ধুরা, সেখানকার বা সেই গ্রামের বা সেই এলাকার কিন্তু অনেক অশুভত্ব বেড়ে যায় বা অনেক ক্ষতি হয়। তো একটা কথা বলবো, যারা দুর্গাপুজোর যে সমস্ত ক্লাব বা যে সমস্ত বারোয়ারি পুজো হচ্ছে বা বাড়িতে যারা পুজো করছেন, বাড়ির পুজো তবুও কিছুটা হয়তো সঠিক নিয়মে পালন করা হয়, কিন্তু আমি সবার ক্ষেত্রে বলছি না, অনেক অনেক জায়গায় ভালো পালন করা হয়, সমস্ত রীতি নিয়ম কানুন, পুজোর মন্ত্র ঠিক ঠিক নিয়ম মেপে। আবার অনেক জায়গায় করা হয় না। তো যেখানে করা হয় তো খুবই ভালো, যেখানে করা হয় না তারা কিন্তু একটু সচেতন হবেন।
দেবী দুর্গা মা তিনি, তো সেই মা জগৎজননী, তাকে যেন সঠিক নিয়মে পুজো করা হয়। দেখাবার কোনো কিছুর দরকার নেই, কিচ্ছু জোগাড় হলো না ঠিক আছে, কিন্তু মায়ের যতটুকু দরকার ততটুকু জোগাড় করে ফুল মিষ্টি যা যা মায়ের যে সামগ্রী সেগুলো জোগাড় করে ঠিক মতো মন্ত্র উচ্চারণ করে ঠিকভাবে পুজোটুকু করুন, তাহলেই মা খুশি হবেন এবং কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা বলবো, দুর্গা পুজোতে সবাই নতুন বস্ত্র অবশ্যই পরবেন, গরিব দুঃখী মানুষকে একটু অসম্মান করবেন না। কেউ যদি সাহায্য প্রার্থী হয় আপনার কাছে এবং আপনার যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু গরিব দুঃখী মানুষকে আপনি একটু সাহায্য করবেন, নতুন বস্ত্র পারলে দান করবেন, কিছু খাদ্য খাবার অবশ্যই দান করবেন। এই দান ধ্যান করলে এই বিশেষ মুহূর্তে কিন্তু অনেক পুণ্য লাভ করা সম্ভব। তো প্রত্যেকে আমাদের ভালো কর্ম কিছুটা করা উচিত। যারা কর্ম করতে চান ভালো কর্ম, তারা এই এই মুহূর্তে মানে এরকম এরকম বিশেষ বিশেষ পুজো পাঠের মুহূর্তে কিন্তু পুণ্য কর্ম করতে পারেন। তো বন্ধুরা চলুন সবাই মহালয়া মহালয়ার দিন কিন্তু অবশ্যই নিরামিষ খাবেন, কারণ মহালয়ায় দেবীপক্ষ শুরু হচ্ছে। তো এই মহালয়ার দিন থেকে সবাই মেতে উঠুন আনন্দে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকে অনেক পুজো পাঠও হয়তো এই দিন করেন। ব্যক্তিগত আমার বাড়িতেও দেবীপক্ষের শুরুতে মহালয়ার দিন মা রাজরাজেশ্বরী মহাকালীর পুজো আছে, তো আমি সেইভাবেই শুরু করব। আমার বাড়িতে দুর্গাপুজোও হয় শ্বশুর বাড়িতে, তো আমাদের বাড়িতে বংশ পরম্পরায় বহু বছরের দুর্গাপুজো এবং আমার মা রাজরাজেশ্বরী মহাকালীরও পুজোটা এই মহালয়ার দিন থেকে আমি স্থানান্তরিত করে মানে নতুনভাবে শুরু করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর মহালয়া এবং দুর্গাপুজো আনন্দে কাটুক আপনাদের প্রত্যেকের জীবন। আবার নেক্সট পর্বে দেখা হবে, ততক্ষণে অল the best.